নমস্কার, আপনারা দেখছেন সানন্দা পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ। এতক্ষণ আপনারা যে মণ্ডপ দেখছিলেন সেই মণ্ডপটি হলো নয়াগ্রাম সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপ। এবারে আমরা প্রতিমা দর্শন করব। তো মণ্ডপটার যে কারুকার্য হয়েছে খুব সুন্দর হয়েছে, আমরা সেইভাবে প্রতিমাও আপনাদেরকে দেখাবো। তো রাহুলকে বলবো প্রতিমা দেখানোর জন্য। আমরা ভিতরে প্রবেশ করব মণ্ডপের মধ্যে এবং যে আলোকসজ্জা রয়েছে সেগুলো দেখানোর জন্য বলবো রাহুলকে। একটি স্থায়ী মণ্ডপ রয়েছে, মূল যেখানে মা বিরাজ করছেন সেই মণ্ডপটি স্থায়ী মণ্ডপ। তার বাইরে এক মাতৃমূর্তি দর্শন করলেন। এবারে দেখাবো যে এখানে কমিটির উদ্যোগে একটি সেলফি জোন করা রয়েছে, যেখানে নেটিজেনরা সেলফি নিচ্ছেন, তারা ফটো ক্লিক করছেন এবং সমাজ মাধ্যমে এবং তাদের স্মৃতিতে ধরে রাখছেন। তো সেলফি জোন রয়েছে। প্রাচীন পুজো হলেও আধুনিকতার ছোঁয়া যে লেগেছে এটা বলাই যায়, এবং সেলফি জোনে মানুষদের উৎসাহ সেটা বোঝা যাচ্ছে। এছাড়াও বিভিন্ন সচেতনতার বার্তা এখানে মণ্ডপের মধ্যে ওনারা দিচ্ছেন এবং এই পুজোকে কেন্দ্র করে একটি মেলাও বসেছে, আমি রাহুলকে বলবো দেখানোর জন্য।
কিছুক্ষণ আগেই আমরা দেখছিলাম এই মঞ্চে যে আপনারা যে সাংস্কৃতিক মঞ্চ দেখছেন এখানে অনুষ্ঠান হচ্ছিল। তো বিভিন্ন অনুষ্ঠান হবে, আমরা আশা করব কমিটির কাছ থেকে বিস্তারিত জানবো। তো উদ্যোক্তাদের পেয়ে গেছি আমরা, ওনাদের সঙ্গে কথা বলবো। আপনাদের এটা কততম বর্ষের পুজো?
এটা আমাদের আশিতম বর্ষের পুজো, প্রাচীন পুজো, নয়াগ্রাম ব্লকের প্রায় প্রথম আশিতম বর্ষ।
তো খুব প্রাচীন পুজো এটা। এবারের পুজোর আপনাদের ভাবনা কি রয়েছে?
আমাদের এই যে পুজো আশিতম বর্ষ, মানে আশি বছর ধরে যে সমস্ত মানুষজন এই পুজোটি প্রথম শুরু করেছিল তাদের তো শ্রদ্ধা জানাতেই হয়। এবং আরও ভালোভাবে বললে যে আশি বছর ধরে এই পুজোকে ক্রমাগত আশিটা বছর কন্টিনিউ করেছেন যে সমস্ত মানুষজন, চালিয়ে রেখেছেন যে সমস্ত মানুষজন, তাদের প্রতিও শ্রদ্ধা জানাতে হয়।
চালিয়ে রাখা
আমরা এবছর পুজো করেছি, আমাদের সাত নম্বর অঞ্চলের পুরো পুজো, শুধুমাত্র নয়াগ্রামের পুজো নয়, নয়াগ্রাম সহ আশেপাশে অনেকগুলো গ্রামকে নিয়েই এই পুজো। আমাদের প্যান্ডেলে আপনি দেখতে পাচ্ছেন একটা প্রাচীন লোকসংস্কৃতির একটা মূর্তি বসানো আছে, একটা ছোঁয়া আছে। আমাদের যে প্রতিমা, প্রতিমার মধ্যে একটা সাবেকিয়ান সাবেকি প্রতিমা, সাবেকিয়ানা আছে, একটা মেলা বসেছে।
সাবেকি।
বা
আচ্ছা, অনুষ্ঠান কি প্রতিদিনই বিভিন্ন রকম থাকছে?
অনুষ্ঠানে এখানে যেরকম প্রাচীনত্বের ছোঁয়া পাবেন, ঠিক একই রকমভাবে আধুনিকের ছোঁয়াও পাবেন। দুটোর মেলবন্ধন ঘটানো হয়েছে অনুষ্ঠানে। যেমন ছৌ নৃত্য আছে আমাদের এখানে, ঠিক একই রকমভাবে আধুনিক অর্কেস্ট্রা ওটাও আছে, যাত্রা গান।
বর্তমান প্রজন্ম এবং আগের প্রজন্ম সবার জন্যই অনুষ্ঠান রয়েছে।
হ্যাঁ, প্রাচীনদের জন্য মানে প্রবীণ যারা, প্রবীণদের জন্য এবং নবীন যারা, সকলের জন্যই আমাদের অনুষ্ঠান সাজানো।
আপনার নাম?
আমার নাম সুপ্তি সাটুই,
আপনি কমিটির?
আমি সেক্রেটারি, সম্পাদক।
আচ্ছা, আমরা দেখলাম যে এখানে একটি সেলফি জোন রয়েছে নতুন প্রজন্মদের জন্য, এটা ভাবনা কিভাবে?
এটা নতুন প্রজন্ম যারা উৎসাহিত হয় যে তারা সেই ছবি টবি তুলে নিজেকে একটু বেশি করে সাজাতে পারে, তার জন্য এটা আর কি, তাদের মনোরঞ্জনের জন্য তাদের মনোরঞ্জনের জন্য এটা করা আর কি।
তাদের মনোরঞ্জনের জন্য আপনারা রেখেছেন। কি দেখছেন এতদিন ধরে এখানে পুজো হচ্ছে, আপনারা দীর্ঘদিন নিশ্চয়ই পুজোর সঙ্গে জড়িত, কি পরিবর্তন লক্ষ্য করছেন?
না, এখন এখন যুগোপযোগী হচ্ছে, মানে ইয়াং জেনারেশনকে ইন্টারেস্ট দিতে হবে, এদের জন্যই পুজো।
খুব সুন্দর বললেন। আপনার নাম?
অশোক কুমার কুইলা, ওই ওই যুগ্ম সম্পাদক।
আপনি কমিটির? ধন্যবাদ আপনাকে। তো আমরা কথা বললাম উদ্যোক্তাদের সঙ্গে এবং তাদের কমিটির বিভিন্ন বিষয় জানা। তারা যেভাবে প্রাচীন এবং আধুনিকতার সুন্দর একটা মেলবন্ধন ঘটিয়েছেন, খুব ভালো লাগলো দেখে। তো আমরা উদ্যোক্তাদের হাতে একটি সম্মাননাপত্র এবং একটি স্মারক তুলে দেব। আপনারা দেখছেন নয়াগ্রাম সার্বজনীন দুর্গোৎসবে মাতৃ প্রতিমা, সাবেকি প্রতিমা এখানে হয়েছে। দুর্গোৎসব কমিটির মাতৃ প্রতিমা।
শারদীয়া ও দীপাবলি মহাধামাকা offer. Green wheels electric scooty সেরা ঠিকানা। এই পুজো এবং দীপাবলিতে আমাদের বিশেষ আকর্ষণ, এক লাখ টাকায় তিনটি গাড়ি সীমিত সময়ের জন্য। প্রত্যেক গাড়িতে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়। একেবারে ফ্রি পাবেন একটি হেলমেট, অ্যাক্সেসরিজ এবং নিশ্চিত উপহার। খরচ মাত্র ন টাকায় নব্বই থেকে দেড়শো কিমি পর্যন্ত মাইলেজ। স্যামসাং লিথিয়াম ব্যাটারিযুক্ত স্কুটি শুরু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে। ওয়ারেন্টি ও ফিনান্সের সুবিধা। গাড়ির ওপর দু বছরের ওয়ারেন্টি, স্যামসাং লিথিয়াম ব্যাটারির ওপর চার বছরের ওয়ারেন্টি, বাজাজ ফিনসার্ভের মাধ্যমে নো কস্ট ইএমআই এবং ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগ। আমাদের ঠিকানা দেউলি হাসপাতাল রোড, এক্সচেঞ্জ অফিসের কাছে, অথবা বেলদা সবুজ পল্লী হোন্ডা শোরুমের ঠিক বিপরীতে, বেলদা, পশ্চিম মেদিনীপুর। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন eight three triple eight five double zero double six অথবা সেভেন ফোর সেভেন।